এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। বামজোট, আইএসএফ, কংগ্রেস এবং সিপিএম তিনটি দলের একজোট, অর্থাৎ আইএসএফ কোন কোন আসনে তারা প্রার্থী দিতে পারে, বা কংগ্রেস কোন কোন আসনে, বা সিপিআইএম কোন কোন আসনে, আর এই নিয়ে শাসক দল তৃণমূলের রাতের ঘুম হারাম হতে পারে। রাজ্য মানে পশ্চিমবঙ্গে সন্দেশখালীর ঘটনা নিয়ে রাষ্ট্রপতি শাসনের জন্য সুপারিশ করছেন, কেউ আবার বলছেন রাষ্ট্রপতি শাসন জারি করলে বিজেপির ক্ষতি হবে। এটা আমরা কিন্তু নানান অজুহাত কিন্তু দশ বছর থেকেই শুনে আসছি, কিন্তু না, কখনোই হচ্ছে না। রাজ্যের মা বোনেদের ওপর আক্রমণ হচ্ছে, হামলা হচ্ছে, তখন রাজ্যপাল বলুন, রাষ্ট্রপতি বলুন, স্বরাষ্ট্রমন্ত্রী বলুন, তারা কিন্তু দেখতে আসেননি বা এই সব রিপোর্টগুলো তলব করছেন না কেন? সারা দেশ, সারা পৃথিবীর মানুষ দেখতে পারছে। এবার দু হাজার চব্বিশে লোকসভা ভোটে বাম জোট কটি আসন জিততে পারে, অর্থাৎ সিপিএম এককভাবে, সিপিএম এর শরিক দল কংগ্রেস, আইএসএফ যদি আমরা দেখি তাহলে বাম কংগ্রেস তারা কিন্তু আঠারো থেকে একুশটি আসনে কিন্তু জেতার একটা চান্স সম্ভবত রয়েছে। স্বাভাবিকভাবে যদি মানুষ শান্তি, অবাধ, সুষ্ঠু পরিবেশে ভোট যদি দিতে পারে তাহলে তো একটা পরিবর্তন ঘটবে। তাছাড়াও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়গুলি আপনাদের সঙ্গে যে আমরা বিষয়গুলি তথ্যবিধানে তথ্যবিধানে আমরা যে তুলে ধরছি সেটা কিন্তু একটা রাজনৈতিক সমীকরণ। কিন্তু বিজেপির যে আসন সংখ্যা ছিল বাংলাতে সেটা কিন্তু অনেকটাই কমে যেতে পারে। তৃণমূলের বাইশের নিচেও কিন্তু একটা নামার সম্ভাবনা কিন্তু একটা, বিশেষ করে তারা কিন্তু আরও নিচে নামতে পারে। তৃণমূল খুব জোর চোদ্দ থেকে পনেরোটির আসন বেশি পেতে পারে না। এবার রাজনৈতিক সমীক্ষার ইঙ্গিতেও বলছে যে বামজোট ম্যাজিক ফিগার হতে পারেন সংখ্যালঘু জেলাগুলিতে। এইসব সংখ্যালঘু জেলাগুলিতে আইএসএফ একটা বড় চমক হতে পারে। মুখে হাসি, মুখে ভরা তেজ ভরা মন, সন্দেশখালি দেখিয়ে দিল সারা পৃথিবীর মন। মুখে হাসি, মুখে ভরা তেজ ভরা মন, সন্দেশখালি দেখিয়ে দিল সারা পৃথিবীর মন। তবে এই রাজ্যের এক মহিলা মুখ্যমন্ত্রী হয়ে নাটকীয় তথ্য এলো প্রমাণ, কাছে আসে পুলিশ, মিথ্যা হামলা দেয় বামপন্থীদের। এটাই হচ্ছে তৃণমূলের সর্বকালের রাজনৈতিক জীবনের পরিহাস। ভুলতে নাহি পারি তবে, তবে এসো দেখা, মানুষ হয়েছে এবার লোকসভা ভোটে, আর নয় দিদির পুলিশ, কেন্দ্রীয় পুলিশ দিয়ে ভোট হবে। শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে মানুষ নিজের নিজের ইচ্ছায় নিজে ভোট দেবে, কোনো এলাকাতে বাধাপ্রাপ্ত হতে পারবেন না ভোটাররা। আটশো উনিশ কোম্পানি সরি নশো উনিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, রাতের ঘুম হারাম হতে পারে তৃণমূলের নেতা মন্ত্রীদের। এটাই আমরা বলছি, সংখ্যালঘু জেলাগুলিতে দাঁত ফোটাতে পারবে না তৃণমূল। কেননা সংখ্যালঘু জেলাগুলিতে দুই চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, এমনকি বীরভূম, বর্ধমান, যেসব জেলাগুলিতে বিরোধীরা ঐক্যবদ্ধভাবে শক্তি মজবুত, সেখানে কিন্তু শাসক দল তৃণমূল ভরাডুবি হারতে চলেছে। তৃণমূল ভরাডুবি হারবে কারণটা তিনটি পর্যালোচনাতে আমরা ভাগ করব। এক ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ, পঞ্চম ধাপ। অর্থাৎ পঞ্চম প্রথম ধাপে তৃণমূল বুঝতে পেরেছে যদি আমরা চুরি না করতে পারি তাহলে ভোটে জিততে পারবো না, প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ, ছাপ্পা মারা কোনো সিস্টেম থাকবে না। তৃতীয় ধাপ, চুরি করে এসপিডিএমদের হ্যাক করে কখনোই জিতা যাবে না। চতুর্থ ধাপ বলছে গ্রামের যারা সিপিএম বা কংগ্রেস বা কোনো বিরোধীরা যদি শক্তি মজবুত, তার হাতে যদি একশো দুশো ভোট থাকে, তাকে ক্যাপচার করো, মিথ্যা মামলা দাও, জড়িত করো, দলে আনো, টেনে আনো। এমনকি পঞ্চম ধাপে বলছে প্রশাসন যদি সেই এলাকাতে যদি শাসক দলের লিড যদি না হয় তাহলে বিডিও, ডিএমএসপি থেকে টাইট দাও, প্রেশার দাও, যাতে তৃণমূলের পক্ষে ভোট করে। এটাই হচ্ছে প্রশাসনিক মূল তথ্য বিষয়। কিন্তু একটা আমরা দেখছি রিপাবলিকের সংবাদ মাধ্যম অর্ণব গোস্বামী, তিনি গতকাল এবং আজকেও যে চিৎকার করছেন, গোটা বাংলা, গোটা পৃথিবীর মানুষ দেখছে সন্দেশখালীতে যা ঘটনা ঘটেছে। কিন্তু হ্যাঁ, স্বাভাবিকভাবে যে মানুষের ন্যায় কথার প্রতিবাদ, প্রতিরোধ, তারাও কিন্তু সংবাদ মাধ্যমের কর্মী, তারাও কিন্তু যখন একটা খবর সংগ্রহ করতে তাদেরকে গ্রেপ্তার করা হয়, এটা নিন্দনীয়। যে কোনো রাজনৈতিক দলে তারা প্রচার করে, কিন্তু শাসক দল এই রাজ্যের যেভাবে খোদ, যেভাবে মানুষের কণ্ঠস্বরকে বন্ধ করার চেষ্টা করছে, সেটাই এখন দেখার বিষয় রয়েছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বামজোট কিন্তু একটা ভালো ফলাফল করার দিকে ম্যাজিকটা দৌড়ে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। Sobuj banga news এটাও একটা পর্যবেক্ষকভাবে আলোচনা করছি আমরা কিন্তু এই যে রাজ্যের মানুষ একটা স্বাভাবিকভাবে দেখার একটা বিষয় রয়েছে, তৃণমূল এমনিতেই পিছিয়ে থাকবে, তৃণমূলের ওপর মানুষ কিন্তু আত্মভরসা রাখতে পারছে না। তৃণমূল একটা আঞ্চলিক দল, তৃণমূলের কোনো সীমাবদ্ধ নেই। যেভাবে সন্দেশখালির ঘটনাগুলো ঘটে যাচ্ছে, রাজ্যপাল, রাজ্যপালের ক্ষমতা কি? রাজ্যপালের ক্ষমতা বাংলার মানুষ শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে বসবাস করছে কিনা সেটাকে তিনি অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরে পাঠিয়ে দেওয়া, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী কি করবে রাষ্ট্রপতির সঙ্গে, এই যে তিনটি আলোচনা ধাপে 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 আলোচনা করানো হবে। তারপরে পশ্চিমবঙ্গের ডিজি অর্থাৎ নবান্নকে পাঠাবে চিঠি, তারপরে রাষ্ট্রপতি শাসনের জন্য কেন্দ্রীয় বাহিনী হড়াম ঝড়াম করে দশ হাজার পাঁচ হাজার মতো ঢুকিয়ে রাষ্ট্রপতির তথ্য বিধানে জরুরি ব্যবস্থা করবে। কিন্তু আজ থেকে আমরা শুনে আসছি দশ বছর আগে এই শুনতে শুনতে মনে হয় জীবনটা লাইফ জীবন, এই লাইফ জীবনটা বরবাদ হয়ে যাবে বাংলার মানুষের। তবু কিন্তু রাষ্ট্রপতি শাসনের জন্য একবার বিজেপির নেতা মন্ত্রীদেরকে বলবো, যদি সাহসের সঙ্গে হিম্মত থাকে তাহলে রাষ্ট্রপতি শাসন করো, এটা করে দেখাও, তবে বাংলার মানুষ এটা যাতে বেঁচে থাকতে পারে। আমরা দেখছি শুভেন্দু অধিকারী চিৎকার করছেন, শুভেন্দু অধিকারী যে মন্ত্রী রয়েছেন অর্থাৎ অমিত শাহ দেশের গৃহমন্ত্রী, তারা তো একবারও চিৎকার করছেন না, তারা তো একবারও বলছেন না ঘটনাগুলি ঘটছে কি আর হচ্ছেই বা কি। এটাই নিয়ে রাজনৈতিক মহলে তোড়জোড়, রাজনৈতিক মহলে চাপানোতর সৃষ্টি হচ্ছে। এবার পাপের ভোগে মাসুল, কেঁচো কুটতে কেউটো বার হচ্ছে। রাজনৈতিক সমীকরণের মানচিত্র সেটা কিন্তু একটা স্বাভাবিকভাবে দেখার একটা বিষয় রয়েছে। রাজনৈতিক মহলে এটাও একটা ধারাবাহিকভাবে যে প্রশ্ন, সেটা কিন্তু দ্রুত গতিবেগে মানুষের প্রদান, মানুষের রায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এক করে হাইকোর্ট যেতে হচ্ছে তৃণমূলকে, অর্থাৎ বাধাপ্রাপ্ত দেওয়া হচ্ছে, বিরোধীদের কণ্ঠস্বর বন্ধ করছে। এই রাজ্যেও তো মানুষ মা বোনেদের ওপর যেভাবে নির্যাতন, অপমান, রাত্রি বারোটায় শিবু বলে একজনকে গ্রেপ্তার করেছে, আরও বাকিরা অধারা। মূল আসামি শাহজাহানকে গ্রেপ্তার করলে এলাকার ঠান্ডা পরিবেশ থাকবে। শেখ শাহজাহান কেন গ্রেপ্তার হচ্ছে না? ইডি সিবিআইয়ের ওপর যখন আক্রমণ হামলা হয়েছিল তখন দেশের গৃহমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজেপির একাধিক মন্ত্রীরা চুপ কেন বসে রয়েছেন? এটাই তো প্রশ্ন। স্বাভাবিকভাবে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দরকার রয়েছে। যেভাবে পঞ্চায়েতের আঠারো রক্তক্ষরণ, দু হাজার তেইশে রক্তক্ষরণ, আবার দু হাজার চব্বিশে রক্তক্ষরণ হবে কি হবে না, সেটা দায়টা কে নেবে? সেটা দায় পাপের ভোগে মাসুল।